আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্স মেগাড্রপের কুফ অফার নিয়ে হাজির হইলাম Lista Megadrop থেকে। আশা করি আপনাদের এবারও কিন্তু $50 মতন প্রফিট হবে, কারণ এর আগের বিবি মেগাড্রপ থেকে কিন্তু আপনাদের প্রত্যেকেরই 30, 40, $50 মতন প্রফিট হয়েছিল। অনেকেই হয়তোবা কম রেটে একটু সেল করেছিল, তাই প্রফিট কম হয়েছিল, বাট সকলেরই একটা ভালো প্রফিট হয়েছিল। তো আশা করা যায় এবারও বাইন্যান্সের Lista Megadrop থেকে আপনাদের 40 থেকে $50 প্রফিট হবে আশা করি। ওকে, তো ভিউয়ার্স, কীভাবে জয়েন করবেন A to Z এই ভিডিওতে দেখাই দেবো, আর বেশি কথা বলবো না। তার আগে ভাই একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আজকের ভিডিওতে ভাই 150 প্লাস লাইক এম কমপ্লিট করে দেবেন, কেউ কিপটামো করবেন না ভাই, লাইক এমে ক্লিক করে দেবেন। ওকে, কারণ আপনাদের লাইক ভাই আমাদের বেশি মোটিভেট করে, আর এই সকল অফারগুলোতে কোনো রেফার কমিশন থাকে না, আপনারা জানেনই। আশা করি কিপটামো না করে আশা করি লাইক করে দেবেন। তো এখন চলেন Binance Megadrop লিস্টটাতে কীভাবে জয়েন করবেন। তো সেজন্য আপনারা সরাসরি কী করবেন, আপনারা বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। বাইন্যান্স অ্যাপ্লিকেশনে আসার পরে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখানে বিএনবি নেবেন। আপনাদের যাদের ওয়েব থ্রিতে বিএনবি নাই তারা এখানে বিএনবি নেবেন। দেখেন আমি এখানে প্রায় $7.5 প্লাস বিএনবি নিয়েছি। ওকে, আপনারা এখানে বিএনবি রাখবেন, রাখার পরে চলে যাবেন সরাসরি অর্থাৎ ওয়েব থ্রিতে। যাদের ওয়েব থ্রিতে বিএনবি নাই তারা কিন্তু স্পটে বা ফান্ডিংয়ে বিএনবি নেবেন। তো এখানে আসার পরে সরাসরি দেখবেন এই যে এখানে আপনাদের ব্যানার শো করবে লিস্টার। ওকে, তো তার আগে এখানে আপনাদের যাদের বিএনবি নাই তারা বিএনবি ট্রান্সফার করবেন। তো প্রথমেই বলছিলাম বিএনবি নিতে, তো বিএনবি নেওয়ার পরে এখানে ট্রান্সফার করবেন। আর যাদের ওয়েব থ্রি খোলা নাই তারা জাস্ট ক্রিয়েটে ক্লিক করে ওয়েব থ্রি খুলে নেবেন। অবশ্যই আপনাদের কিউআর কোড যেটা দেবে সেটা সেভ করে রাখবেন। দেন এখানে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, এখানে বিএনবি রাখবেন, এই যে এখানে বাইন্যান্স BEP20 select করবেন, দেন ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। তো আমি ট্রান্সফার অপশানে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে ম্যাক্স অপশানে ক্লিক করে দেবেন, যা আছে তাই, ঠিক আছে। এই যে দেখেন 0.013 আমি নিয়েছি, ম্যাক্স করে দিলাম। দেন উইথড্র অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। দেন এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দিলাম। দেখেন প্রসেসিং, কিছুক্ষণের মধ্যে আমার ওয়েব থ্রিতে এই বিএনবিটা ট্রান্সফার হয়ে যাবে। ওকে, তো ভিউয়ার্স দেখেন বিএনবি কিন্তু এখানে যখন আপনার চলে আসবে, দেখেন আমার কিন্তু বিএনবি চলে এসেছে। এখন কি করবেন, এই যে মেগাড্রপ পেজ রয়েছে না, এই মেগাড্রপ পেজে ক্লিক করবেন। দেন এরকম অপশন চলে আসবে, ঠিক আছে। এরকম অপশন আসার পরে আপনাদের কি করতে হবে, এই যে এখান থেকে আমাদের কুইজটা জাস্ট কমপ্লিট করতে হবে। মেগাড্রপে আপনারা দুইটা সিস্টেমে জয়েন করতে পারবেন। আপনারা চাইলে বিএনবি লক করতে পারেন। তো এইটা আপনাদের যাদের বেশি ডলার রয়েছে তারা করতে পারেন। ধরে নেন 500, 600 বা 200, 300 ডলার রয়েছে, তারা এখান থেকে বাইন্যান্সে স্পটে ডলার রাখলেন বিএনবি, দেন এখানে ক্লিক করে জাস্ট আপনারা চাইলে 30 দিন, 60 দিন, 90 দিন এগুলো নক করে দিতে পারেন, এই অনুযায়ী অ্যালোকেশন পাবেন। তো আমরা এটা করবো না, কারণ আমাদের অতগুলো ডলার দিয়ে করবো না, আমরা জাস্ট সিম্পল শর্টকাটে করবো, ওয়েব থ্রির কুইজটা করবো, সেজন্য এটাতে ক্লিক করবো। ওকে, দেন এখান থেকে এরকম অপশন আসবে। দেখেন এখানে কিন্তু নো লেস দেন 0.012 বিএনবি রাখতে বলছে ওয়েব থ্রিতে। ওকে, অর্থাৎ তারাই কিন্তু সাজেস্ট করেছে। তো আমি যেভাবে দেখাই দিলাম সেভাবে ট্রান্সফার করবেন। দেন এখানে এই যে স্টার্ট now option রয়েছে, স্টার্ট now অপশানে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। তারপরে জাস্ট একটু ওয়েট করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনারা এখান থেকে যে কানেক্ট অপশান রয়েছে, কানেক্টে ক্লিক করে ওয়ালেট অর্থাৎ বাইন্যান্স Web3 connect করবেন। এখানে ক্লিক করবেন Binance Web3 wallet, এটা কানেক্ট করবেন। তো কানেক্ট করা হয়ে যাবে, দেখেন কানেক্ট হয়ে গিয়েছে। এখন কি করবেন, এই যে স্টাক অপশান রয়েছে না, স্টাক অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে না আপনারা যে বিএনবি ট্রান্সফার করলেন, এখানে বিএনবি সহ চলে আসবে। এখন এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন 0 দশমিক, দেখেন আমি যেটা দিব সেটা দিবেন 0.0103। দেখেন আমি যেটা দিলাম সেটা এই যে এখানে দেখেন শো করবে 0.01। অবশ্যই স্টাক করতে হবে, যদি কম করেন, এই যে দেখেন you will receive, এর নিচে যদি কম করেন তাহলে কিন্তু আপনার টাস্ক ভেরিফাই হবে না, ঠিক আছে? তো সেজন্য এটা দেখে নেবেন, আমি যেটা দিছি এইটাই যে দিবেন এরকম কিছু না। এইখানে দেখবেন এইটা রিসিভ যতটুকু হবে সেই অনুযায়ী আপনারা করবেন। আপনাদের অনেকেরই কম বেশি লাগতে পারে, যেমন আমি যদি 0.1 দেই, দেখেন এখানে কম রিসিভ হবে, আমার টাস্ক কিন্তু কমপ্লিট হবে না, ওকে? সেজন্য আমি 0.0103 দিয়েছি। আপনাদের 3-র জায়গায় 4ও লাগতে পারে, 5ও লাগতে পারে। আপনারা জাস্ট এইটা চেক করবেন ভালোভাবে, ঠিক আছে? দেন এখন কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন, স্ট্যাগে ক্লিক করবেন। তারপর আপনাদের সরাসরি কনফার্মেশন চাইবে, জাস্ট এখানে কনফার্মেশন করবেন, জাস্ট অল্পটুকু ফি কাটবে আপনার। তো আমি এখান থেকে কনফার্মেশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমার ট্রানজ্যাকশন মানে প্রোগ্রেস দেখাচ্ছে, জাস্ট একটু ওয়েট করবেন এই জায়গায়। দেখেন এই যে আমার কিন্তু ডিপোজিট সাকসেস হয়ে গিয়েছে, ওকে? এখন এটা আপনারা এখান থেকে ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরে আপনারা চাইলে এটা এখন এখান থেকে নিয়ে তার আগে টাস্কটা কমপ্লিট করেন, উইথড্রটাও দেখাই দেবো। তো এটা যখন স্টাক হয়ে যাবে এই জায়গায় এখন আপনাকে ভেরিফাই দিতে হবে, ঠিক আছে? দেখেন ভেরিফাই হচ্ছে না, ওয়েট করেন, একটু একটু ওয়েট করবেন, যাতে আপনার এই যে বিএনবিটা ওয়ালেট থেকে আগে কাটে। যখন ওয়ালেট থেকে কেটে নেবে তখন আবার এই পেজে আসবেন। আমি ওয়েট করছি একটু। তো কিছুক্ষণ পর দেখবেন যখন আপনার এই যে এখান থেকে বিএনবি কেটে নেবে না, তখন আপনারা কী করবেন, আবার এই পেজটাতে আসবেন, এই পেজে আসবেন। আসার পরে জাস্ট এখান থেকে নিয়ে এই যে স্টার্ট কুইজটা ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করবেন। তো দেখেন আমার কিন্তু task complete, okay? Task complete মানে আপনার এখানে পার্টিসিপেট করা হয়ে গেল, ওকে? এখন আপনার ওকেতে ক্লিক করবেন, দেখবেন এই যে টাস্ক আপনার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন এই যে দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে আপনারা যে স্ট্যাক করলেন এটা উইথড্র করতে পারবেন কি না, ওকে? এখন আপনারা এই যে লিস্টটা বিএনবিটা স্ট্যাক করছিলেন না, সেটা অবশ্যই উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য সেমভাবেই কী করবেন, এই যে মেগা ড্রপে পেজে যাইতে হবে, অথবা আপনারা কী করবেন ডিসকভারে ক্লিক করবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন উইথড্র প্রসেসটা। দেন এখানে এই যে সার্চ অপশানে ক্লিক করবেন, লিস্টটা।
এখানে ক্লিক করবেন, LISTA search অপশনে লিস্টটা সার্চ করবেন। এই যে দেখেন লিস্টটা চলে এসেছে। দেন এখন আপনারা কানেক্ট করবেন। দেন এখান থেকে ওপেন ড্যাপে ক্লিক করবেন, এখান থেকে ইয়া করে দেবেন। তারপরে এরকম অপশন পেজ আসবে, ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন। তারপরে এই যে স্ট্যাক বিএনবি রয়েছে না, এখানে ক্লিক করবেন। উইথড্র প্রসেস দেখাই দিচ্ছি। আর যারা এখনও ভাই লাইক করেন নাই ভিডিওতে, একটা লাইক করে দিবেন। লাইক করতে ভাই কঞ্জুসি করেন না। দেন এখন এই যে আনস্টাক অপশনে ক্লিক করবেন। আনস্টাক অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার অপশন রয়েছে, এখানে ম্যাক্স করবেন। ম্যাক্স করার পরে আনস্টাকে ক্লিক করলে আনস্টাক হবে। কিন্তু দেখেন আনস্টাক পিরিয়ড 7 থেকে 15 দিন, অর্থাৎ এই দিনের মধ্যে আপনার আনলক হবে। 15 দিন পরও, মানে 15 দিনের মধ্যে হবে, 7 থেকে 15 দিন। আপনাদের 14 দিনও হইতে পারে বা 15 দিনও লাগতে পারে বা 7 দিনও লাগতে পারে। ওকে, তো এখানে আনস্টাকে এখন ক্লিক করবেন। দেন প্রসেস হচ্ছে, জাস্ট ওয়েট করবেন। এখন এখান থেকে কনফার্ম করে দিবেন। দেন কনফার্ম করার পরে এখন আবার কনফার্ম করবেন। এই যে দেখেন 28 সেন্টের মতো ফি কাটবে, আনস্টাক ফি। জাস্ট আমি আনস্টাক করে দিচ্ছি। আপনারা জয়েন করার পরে উইথড্র অপশন মানে আনস্টাকটা করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না আমি পরে আনস্টাক করবো, দেখেন আনস্টাক সাকসেস, 7 থেকে 15 দিনের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন ওয়ালেটে, বা ক্লাইম প্রসেস থাকলে সেটা আপডেট জানাই দেবো, ঠিক আছে। জয়েন প্রসেস অ্যান্ড উইথড্র প্রসেসটা দেখাই দিলাম। এখন কথা হচ্ছে আপনারা পেমেন্ট কবে পাবেন অনেকে বুঝবেন না, সেজন্য এখানেই দেখেন সব বলে দেওয়া আছে। এই যে দেখেন অফার দেখেন ইন্ট হবে কত তারিখে, এই যে দেখেন ইন্ট বলছে 20 তারিখে, বাট 19 তারিখের দিকেই শেষ হয়ে যাইতে পারে। তার আগে যে কোনো টাইমে জয়েন করতে পারবেন। এবং দেখেন ট্রেডিং মানে ট্রেডিংটার ডিস্ট্রিবিউশনও ট্রেডিং আপনাদের কিন্তু 20 তারিখে করে দেবে, মানে জুনের 20 তারিখে করে দেবে। বাইন্যান্সে 20 তারিখে লিস্ট হয়ে যাবে, আপনারা সরাসরি সেল করে দিতে পারবেন। ওকে, ধরে নেন ইনস্ট্যান্ট প্রফিট, আপনারা চাইলে 19 তারিখে জয়েন করে 20 তারিখেই প্রফিট নিতে পারেন। ওকে, তো এই ছিল প্রসেস। আপনাদের হাতে এখনও 21 দিন টাইম রয়েছে। এই 21 দিনের মধ্যে ধীরে সুস্থে আপনারা জয়েন করবেন, তাড়াহুড়া বা তাড়াহুড়া করার কোনো কিছুই নাই। তো এই ছিল টোটাল আপনাদের মেগা ড্রপের ভিডিও। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে সরাসরি আপনারা চলে আসেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে ইন করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।